তো সবাই কেমন আছেন আমার চাষি বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ যে কথাটা বলবো সেটা হচ্ছে একটা আপডেট দিতে চলে এসেছি আমি। আপডেটটি হচ্ছে এখন খুবই গরম চলছে, খুবই তাপমাত্রা ভীষণ হাই টেম্পারেচার, একদম চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো খুবই গরম। তো এখন হচ্ছে সানস্ট্রোক যেটাকে বলে সানস্ট্রোক, এটা হলে মানুষ মারা যায়। তো আর কি আপনারা যারা চাষিরা চাষি ভাইরা আছেন, তো তারা যে খুবই দুপুরে প্রখর রোদে আপনারা একটু কম যাবেন, যাবেন বলতে একটু যখন রোদের কম তেজটা খুব কম থাকে তখন আপনারা যাবেন মাঠে জমিতে আপনাদের যা যা চাষবাস করার, কারণ এখন খুবই তাপপ্রবাহ। হ্যাঁ, তো রবিবার, আগামী রবিবারের দিকে বৃষ্টি হওয়ার একটা কথা আছে। তো জানি না কী হবে, বৃষ্টিটা হলে একটু মানুষ হয়তো স্বস্তি পাবে।